আলাইকুম। Reem's World-এর পক্ষ থেকে আমি সামিয়া চৌধুরী রিম নতুন একটি লাইভে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার কথাগুলো কি ঠিকমতো শোনা যাচ্ছে? আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমি লাইভে খবরের কাগজ নিয়ে বসে পড়েছি। না না, ভয় পাওয়ার বা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমি আপনাদেরকে খবরের কাগজ পড়তে বলছি না, বা আমিও এখন খবরের কাগজ পড়ব না। এটা অনেক দিনের পুরাতন একটি খবরের কাগজ। আপনারা নিশ্চয়ই তারিখটি দেখেই বুঝতে পারছেন এটা এপ্রিল মাসের খবরের কাগজ, বেশ অনেক দিন আগের। এই খবরের কাগজটি দিয়ে আমি আজ কিছু তৈরি করব। খবরের কাগজ দিয়ে বেশ কিছু ক্রাফট আমি ইতোমধ্যে তৈরি করেছি, যেগুলো আমার চ্যানেলে আপলোড করা আছে। আমি খবরের কাগজ দিয়ে দারুণ একটি ক্রাফট তৈরি করব, সেই জন্য আমি খবরের কাগজ নিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খবরের কাগজটির ভাঁজ খুলে নিচ্ছি। এখান থেকে একটি আমি নিয়ে নেব, বাকিগুলো সরিয়ে রাখব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খবরের কাগজ থেকে একটি কাগজ নিয়ে নিয়েছি। খবরের কাগজটিকে আমি লম্বালম্বিভাবে দুটো ভাগ করে নেব বা এই মাঝখান দিয়ে ছিঁড়ে নেব। যারা যারা এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে যুক্ত হয়েছেন, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো ঠিকমতো শোনা যাচ্ছে কিনা।
একজন কমেন্ট করেছেন, হাই। Reem's World-এর পক্ষ থেকে আমি সামিয়া চৌধুরী রিম আপনাকে জানাচ্ছি হ্যালো এবং welcome. আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, জানতে পারলে আমার ভীষণ ভালো লাগবে। আর লাইভটিতে একটি লাইক না দিয়ে থাকলে এক্ষুনি একটি লাইক দেবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। আমি খবরের কাগজটিকে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খবরের কাগজটিকে ভাগ করে নিয়েছি। এবার এখান থেকে একটা ভাগ নিয়ে নেব, আরেকটাকেও সাইডে রেখে দিচ্ছি, এটা আমি পরে কাজে লাগাবো। এই খবরের কাগজটিকে আমি আবারও বেশ কয়েকটি ভাগে ভাগ করে নেব। যতক্ষণ আমি খবরের কাগজটিকে ভাগ করছি ততক্ষণ আমাকে একটু আপনারা কমেন্ট করে জানান আপনারা কোথা থেকে আমার লাইভটি দেখছেন এবং আমার কথাগুলো ঠিকমতো শোনা যাচ্ছে কিনা একটু আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। একজন কমেন্ট করেছেন বাংলাদেশ দিনাজপুর থেকে। ও, তাহলে তো আপনি আমার দেশেরই লোক। আমি বাংলাদেশের সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে লাইভটি কন্টিনিউ করছি। আপনি দিনাজপুর থেকে আমার লাইভটি দেখছেন জানতে পেরে আমার অনেক বেশি ভালো লাগলো। ধন্যবাদ আমার লাইভে কমেন্ট করার জন্য। লাইভটিতে একটি লাইক না দিয়ে থাকলে একটু লাইক দিয়ে দেবেন প্লিজ। আর আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো আমার কথাগুলো কি ঠিকমতো শুনতে পাচ্ছেন আপনারা?
অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আমি বুঝতে পেরেছি, তাহলে আপনারা আমার কথাগুলো ঠিকমতো শুনতে পাচ্ছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কি গেস করতে পারছেন খবরের কাগজ দিয়ে আমি কি ক্রাফট তৈরি করতে পারি? অসম্ভব সুন্দর একটি ক্রাফট আমি তৈরি করব এটি দিয়ে। আর যারা যারা এই মুহূর্তে লাইভটির সঙ্গে যুক্ত আছেন, আমাকে কমেন্টে জানাবেন কোথা থেকে আপনারা লাইভটি দেখছেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কোথাকার লোকরা আমার ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করেন। খবরের কাগজটিকে আমি বেশ কয়েকটি ভাগে ভাগ করব। কিভাবে আমি করছি সেটা আমি আপনাদেরকে একটু ডিটেলসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ক্রাফটের কাজ বা আর্ট অ্যান্ড ক্রাফটের কাজগুলো কি তাড়াহুড়ো করে করা যায়? এটা একটু ধীরে সুস্থে এবং চিন্তা ভাবনা করে করার বিষয়। তাড়াহুড়ো করতে গেলে কোনো কাজই ভালো হয় না।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে খবরের কাগজটিকে ভাঁজ করে নিচ্ছি। আমার আশেপাশে অনেক বেশি আওয়াজ হচ্ছে। আমি আগেই বলেছি আমাদের বাড়িতে বেশ কিছু কাজ হচ্ছে, সেই জন্য অনেক বেশি আওয়াজ হচ্ছে। আপনারা প্লিজ আওয়াজগুলো একটু ইগনোর করবেন। আপনারা ইতোমধ্যেই জেনে গেছেন যে আমরা কিছুদিন আগেই আমাদের নতুন বাড়িতে এসেছি। তার ভিডিও আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনারা দেখেছেন। সেই বাড়িতেই বেশ কিছু কাজ বাকি ছিল, সেগুলোই এখন আস্তে আস্তে কমপ্লিট করা হচ্ছে। সেই জন্য পাশে অনেক বেশি আওয়াজ হচ্ছে। আমি কোনোভাবেই আওয়াজগুলো সরাতে বা রিমুভ করতে পারছি না। প্লিজ আপনারা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন আর আওয়াজগুলো ইগনোর করে আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন আমার খবরের কাগজগুলো টুকরো টুকরো করা হয়ে গেছে। আমি বেশ কয়েকটি টুকরো করে নিয়েছি। যেহেতু আমি ফ্যান চালিয়ে লাইভটি কন্টিনিউ করছি, তাই এগুলো একটু উড়ে যাচ্ছে। এখন এগুলো দিয়ে কি করি সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
পরবর্তী কাজের জন্য আমাদের প্রয়োজন হবে আঠা। আপনারা যে কোনো ধরনের আঠা ব্যবহার করতে পারেন। আমি যে আঠাটি ব্যবহার করছি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আমার ক্রাফটের কাজগুলোতে বেশিরভাগ সময় এই আঠাটি ব্যবহার করি, কারণ এটা আমার হাতের কাছে অ্যাভেলেবল। আপনারা আপনাদের কাছে যে আঠাটি অ্যাভেলেবল থাকে সেই আঠাটি ব্যবহার করতে পারেন। প্রথমে আমি একটি কাগজের টুকরো নিয়ে নিচ্ছি। এবার এটিকে রোল বানিয়ে নেব। আপনারা তো সবাই পারেন কিভাবে রোল বানাতে হয়, তাও আমি দেখিয়ে দিচ্ছি। কাগজ দিয়ে রোল বানানো অনেক বেশি সহজ। আপনারা যদি গেস করতে পারেন বা বুঝতে পারেন যে আমি কাগজের রোল বানিয়ে কি কি করব বা কি ধরনের ক্রাফট তৈরি করব, তাহলে আমাকে কমেন্টে জানান। বা যদি আপনারা চান আপনাদের পছন্দ অনুযায়ী কোনো ক্রাফট আমি কাগজ দিয়ে তৈরি করি, তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ক্রাফট তৈরি করার। যারা যারা এই মুহূর্তে লাইভটির সঙ্গে যুক্ত আছেন, লাইভটিতে লাইক না দিয়ে থাকলে এখনই একটি লাইক দেবেন। আমি একটি কাঠির সাহায্যে আঠা ব্যবহার করছি। কাগজের এই কর্নারে সামান্য একটু আঠা ব্যবহার করলেই হবে।
কাগজের এই রোল দিয়ে বিভিন্ন ধরনের ক্রাফট তৈরি করা যায়। আপনারা যদি আপনাদের পছন্দ অনুযায়ী ক্রাফট আমার চ্যানেলে দেখতে চান, তাহলে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ক্রাফট তৈরি করার। দেখতেই পারছেন কত সহজে আমি দুটো রোল তৈরি করে নিলাম। এভাবে আমাদের বেশ কয়েকটি রোল তৈরি করে নিতে হবে। আমি আপনাদের সঙ্গে গল্প করতে করতে আরও বেশ কয়েকটি রোল তৈরি করে নেব। আপনারা যারা আমার লাইভটির সঙ্গে যুক্ত আছেন, তারা আমাকে একটু কমেন্ট করে জানান আপনারা কিসে পড়াশোনা করেন, কলেজে বা ইউনিভার্সিটিতে বা স্কুলে বা পড়াশোনা করেন না বা চাকরি করেন বা আপনারা কি করেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করি, অ্যাকাউন্টিংয়ে অনার্স করছি আমি। আপনারা কে কিসে পড়াশোনা করছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন, তাহলে আপনাদের কমেন্ট দেখে আমি বুঝতে পারবো যে আমার চেয়ে ছোট বা আমার চেয়ে বড় কারা আমার ভিডিও বেশি পছন্দ করে।
আপনারা কি ধরনের ভিডিও আমার চ্যানেলে দেখতে চান সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনাদের সকলের কি দুপুরের খাওয়া হয়ে গেছে? কি দিয়ে খেলেন সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি যে ক্রাফটটি তৈরি করছি সেটি করার জন্য বেশ কয়েকটি কাগজের রোল লাগবে, তাই আমি কথা বলতে বলতে বেশ কয়েকটি রোল তৈরি করে নেব।
যে বা যারা এই মুহূর্তে লাইভটির সঙ্গে যুক্ত আছেন, আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনারা কোথায় বা কিসে পড়াশোনা করেন। খবরের কাগজ দিয়ে রোল বানানো খুবই সহজ। একটি কোণা থেকে অল্প অল্প করে পেঁচিয়ে এভাবে আস্তে আস্তে শেষের দিকে এসে সামান্য একটু গ্লু লাগিয়ে দিতে হবে। এবং এটাকে আবারও এভাবে লাগিয়ে দিতে হবে।
আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি বেশ কিছু পেপারের রোল তৈরি করে নিয়েছি। এবার এগুলো দিয়ে আমি কি করি সেটা দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশন সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব, সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনি চাইলেই ভিডিওটি দেখে নিতে পারবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। এবং নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের লাইভ খুব বেশি বড় করব না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের লাইভটি এখানেই শেষ করব। যাওয়ার মুহূর্তে একজন কমেন্ট করেছেন, হাই, হ্যালো। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের লাইভটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে বা নেক্সট লাইভে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।